সব গাইজ আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে এসেছি ছয়টা শাহীওয়াল। এই শাহীওয়াল আপনাদের মাঝে দেখাচ্ছি, আমার বাসায় আছে। আপনারা এর আগে দেখেছিলেন যে যে চোদ্দোটা, তার ভিতরে আমরা বেঁচে ফেলেছি নয়টা, আর এক্সট্রা একটা কিনেছিলাম। তো এখন আমার বাসায় ছয়টা আছে। এই ছয়টা গরু আপনার দেখাবো। আজ সোমবার, আজ ছাত্রাহাট, ছাত্রাহাটে যাওয়া হয়নি, আমার গোয়াল ঘরটা একটু ঠিকঠাক করছিলাম, এজন্য আজ গরু আনা হয়নি। কাল মঙ্গলবার আমরা যাব গরু আনতে। তো আপনাদের মাঝে যে ছয়টা গরু আছে আজকে সেই ছয়টা গরু নিয়ে কথা বলি। আসেন মূল ভিডিও যাওয়া যাক। এই গরু দেখেন কি সুন্দর লাল, আর শাহীওয়াল যারা চিনেন তারা চিনেনি, শাহীওয়াল এগুলেন। এই শাহীওয়াল জাতের গরু আপনার এই গরুটা আপনার বারো মাসের মতন হবে। এই বারো মাসের গরু এত বড়, এটা খুব আপনার চার পাঁচ মাসে আপনার দুশো তিনশো লাগবে। আর এদের মানে খুব মানে এরা বাড়তি প্রচুর এরা, আর সলিড। আর বডি ফিগারই দেখেন এখন কিরকম কত, মানে এখন দেখেন কি সুন্দর দেখেন, আর বডি ফিগার দেখেন কত বড় এখনই, হাত পা নাভি কাটা সব দেখেন। দেখেন এই গরুগুলো আপনার সব জাতের গরু শাহীওয়াল। যারা গরু চিনেন তারা চিনেনি, আর যারা আপনারা গরু নিতে ইচ্ছুক এখনই আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা নক দিতে পারেন। আপনারা এই ছটা যদি কেউ লাটে নিতে চান, লাটের দাম বলতে পারেন। যদি একটা একটা করে নিতে চান একটা একটা করে বলতে পারবেন, সমস্যা নাই। আপনাদের ছটা গরু আপনাদের দেখাচ্ছি, দেখেন আমার লাটের ভিতরে একটা ছোট একটা গরু আছে। এই গরুটা আপনাদের সবার দাম চাওয়া দাম হয়েছে পঁয়ষট্টি। আপনারা যদি কেউ আমার অনলাইন থেকে নেন, আপনাদেরকে আমি এটা চুয়ান্ন হাজারে দিয়ে দেবো, একবার সস্তা দিয়ে দেবো। আপনারা যারা নিতে ইচ্ছুক এখন ইনবক্স করুন। আপনারা যারা এই লাটটা নিতে চান, এই ছটা যারা লাট নেবেন, আমাদের চাওয়া দাম বিরাশি। যদি কেউ এই লাট নিতে চান একসাথে ছয়টা, আমি আপনাদেরকে দিব বাহাত্তর হাজারে। যারা নিতে চান এখনই যোগাযোগ করুন। এই সময়তে সময় এই ছয়টা গরু যারা বাসা থেকে নিতে চান অবশ্যই জানাবেন। আর সামনে পরশুদিন আমাদের রাজশাহী বুধবার সিটি হাটের কালেকশন দেখাবো, উত্তরবঙ্গের সবচেয়ে বড় রাজশাহী সিটি হাট। আপনারা দেখতে পান যে রাজশাহী সিটি হাটের প্রতিবেদনও আমি দিই, কিন্তু আমার ওখানে নেট প্রবলেমের কারণে আমি ওখানে লাইভ করতে পারি না। তো আপনাদেরকে আমি একটাই অনুরোধ করবো, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি সুয়াইবা এগ্রো ফার্ম এখন সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজটি ফলো দেননি সুয়াইবা এগ্রো ফার্ম এখনই ফলো দিয়ে রাখবেন এবং পাশে থাকার সুযোগ দেবেন। এবং আপনাদেরকে প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার দেবো এবং আপনারা সেটা উপভোগ করবেন। এবং যারা নিতে ইচ্ছুক এবং যাদের বাসায় গরু আছে, কোনো সমস্যা হয়েছে, ওই যদি আপনারা আমার সমস্যার সমাধান জানতে জানতে ইচ্ছুক হন, আমাকে নক দেবেন। আমি ইনশাল্লাহ আমি আপনাদেরকে যতটুকু পারবো আমি আপনাদেরকে সাহায্য করব। আপনাদের আপনাদের মাঝে আজকে এইটাই শেষ করছি। আসসালামু আলাইকুম।